প্রথম যখন জাপানে আসি তখন হালাল জিনিসের বড়ই অভাব ছিল। যে কোনো জায়গায় বা যে কোনো মার্কেটে গেলে শুধু একটা জিনিসই খুঁজে বেড়াতাম যে হালাল কোনো জিনিস পাওয়া যায় কিনা। যদি কোথাও কিছু পেয়ে যেতাম তাহলে কিন্তু আনন্দের সীমা ছিল না, মনের মধ্যে খুবই আনন্দ লাগতো। আর এখন যতই দিন যাচ্ছে ততই হালাল জিনিসের মানে খাবারের জিনিসের সংখ্যা বাড়ছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন মার্কেটেও অ্যাভেলেবল হচ্ছে। আমি এখন যে মার্কেটটার মধ্যে আছি সেখানে কিন্তু অনেকগুলো হালাল রামেন বা নুডলসের অপশন রয়েছে। এই মার্কেটটা হচ্ছে এবিনা সিটিতে এভি সুপার মার্কেট। এবিনা সিটির এবিনা স্টেশন থেকে অনেকটাই কাছাকাছি মার্কেটটা। এখানে আপনার রয়েছে কাপ নুডলস, বুলডাকের এবং প্যাকেটজাতকৃত সেগুলোও রয়েছে। আর এখানে আপনার বিভিন্ন সাইজেরও রয়েছে কাপ নুডলস, বড় প্যাকেট আছে মানে বড় কাপ আছে, ছোট কাপও আছে এবং এখানে প্যাকেটজাতকৃত এখানে পাঁচ প্যাকেটের নুডলস আছে। আর সবগুলো প্যাকেটের এক সাইডে কর্নারে কিন্তু হালাল যে ট্যাগটা আছে সেটা দেওয়া আছে, সেটা দেখে অবশ্যই নেবেন। আর টেস্টের দিক চিন্তা করলে এখানে তিন রকম টেস্টের বুলডাকের রামেন রয়েছে।